ওকে, লিমিটের দ্বিতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত ভিডিওটি যেখান থেকে শেষ করেছিলাম এই ভিডিওটি আমরা সেখান থেকেই শুরু করব। তো আমরা বলছিলাম যে একটা ফাংশনের কন্টিনিউটি জিনিসটা কি। তো যেটা বলেছিলাম যে আমরা যদি ধরে নিই যে x tends to 1, তাহলে 1-এর থেকে যে ছোট মানগুলো যেগুলো 1-এর কাছাকাছি সেগুলোকে বলবো আমরা 1 মাইনাস, আর 1-এর থেকে বড় যে মানগুলো 1-এর কাছাকাছি সেগুলোকে বলবো আমরা 1 প্লাস। তো সেক্ষেত্রে 1 প্লাস মানে কি? 1 প্লাস মানে কিন্তু আমি যদি 1 ধরি তাহলে 1 মাইনাস কিন্তু 1-এর থেকে ছোট আর 1 প্লাস কিন্তু 1-এর থেকে বড়, ঠিক আছে? তো এখন আমরা যদি বলি যে একটা ফাংশনের প্লাসের যে মানটা আর মাইনাসের যে মানটা সেটা যদি সমান হয় তাহলে ওই ফাংশনটা এই বিন্দুতে অবস্থিত। অর্থাৎ এই যে এখানে আমি যদি এটা ধরে নিই যে গাড়িটা যদি বাম দিকে যেই রাস্তায় ছিল ডান দিকেও যদি সেম রাস্তায় থাকে তাহলে আমরা বলতে পারবো যে এই মানটা প্রথমে এখান থেকে মানে মাইনাস থেকে নর্মালে আসছে, নর্মাল থেকে প্লাসে গেছে। অর্থাৎ আমি যদি বলি যে এই যে এখানে x এর মান a, তাহলে a minus ছিল, সেখান থেকে সে a তে গেছে, সেখান থেকে a প্লাসে গেছে। অর্থাৎ এই তিনটা ভ্যালুই যদি সমান হয়, এই মান তিনটা বসানোর ফলে যদি f of x এর মানটা কি হয় সমান হয়, তাহলে সেই মানটা বা সেই ফাংশনটা ওই বিন্দুতে অর্থাৎ x equal to a বিন্দুতে অবস্থিত থাকবে। এটা আসলে কি আমরা সেটা এখনই বুঝতে পারবো। আমরা একটা সমস্যার মাধ্যমে দেখি যে একটা অবিচ্ছিন্নতা, অবিচ্ছিন্নতা মানে কি যেটা বললাম যে ধরেন একটা বিন্দু একটা মান এখানে ছিল, এখানে যেমন এটা যদি a minus হয় তাহলে এটা a হবে, এটা a plus হবে। আমি বলতেছি যে a minus বিন্দুতে যে f of x এর মান থাকবে, a plus বিন্দুতে f of x এর যে মান থাকবে, এই দুটা মান যদি সমান হয় মানে f of a minus equal to যদি f of a plus হয় তাহলে আমরা বলতে পারবো যে এই বিন্দুটা এখান থেকে প্রথমে এখানে আসছে তারপর এখানে গেছে, অর্থাৎ এদের মাঝখানে কোনো টাইম ডিলে হয় নাই অথবা এরা নিজেদের পথ কখনো ভ্রষ্ট হয় নাই সোজা বাংলায় বলতে। তাহলে এইখানে একটা কন্টিনিউটি আছে বা একটা কি বলবো এটাকে অবিচ্ছিন্নতা আছে। তো আমরা তাহলে আমাদের প্রথমে এই মানটা বের করতে হবে, তারপরে এই মানটা বের করতে হবে। তো এখানে দেখেন এখানে বলছে x equal to 5, তাহলে অবশ্যই আমাদেরকে 5 মাইনাস এবং 5 প্লাস বের করতে হবে, অবিচ্ছিন্নতা নির্ণয় করো। আচ্ছা, এখন দেখেন এখানে আমাদের f of x, ঠিক আছে, f of x এ বলা হয়েছে যে f of x এর মান যদি 5 না হয়, 5 কোনটাতে হবে না, 5 হবে না যদি 5 প্লাস অথবা মাইনাস হয়, আর 5 মানে কি নর্মালটা মানে শুধু 5, তাহলে যদি 5 হয় তাহলে এর মান হবে 10। এটা খুবই সিম্পল। আর যদি 5 না হয় সেই ক্ষেত্রে এই মানটা বের করতে হবে। এখন জিনিসটা চিন্তা করেন যে এখানে এই যে এফ অফ এক্স এর মান 5-এর থেকে ছোটটা যদি বসাই, তাহলে এখানে f of x tends to x f 5 minus, কারণ 5 মাইনাস, তাহলে আমরা মানটা কি বসাবো? মানটা কিন্তু আমরা 5ই বসাবো। কেন বসাবো? কারণ হচ্ছে যে আমাদের 5-এর থেকে ছোট হলে তো 5ই। আমাদের একটা মার্জিন অফ এরর যদি চিন্তা করি যে 4.999999 এরকম করে যাতে যাতে অনেকগুলা 9 দিলাম, কিন্তু আলটিমেটলি আমরা যখন একটা ছোট দশমিক নেই, কথা কথা আমি এই এক ঘর পর্যন্ত নিব, তখন আমরা কি চিন্তা করবো যে দশমিকে 5-এর পর আছে, তাহলে তার আগের ঘরটা 1 বাড়ায় দেবো, তাহলে 5.0 হয়ে যাবে। আমরা টেকনিক্যালি ওই মানটাই বসাচ্ছি। এখন এই ফাংশনটা অটোমেটিক্যালি অবিচ্ছিন্ন হবে। কেন অবিচ্ছিন্ন হবে? কারণ এখানে দেওয়া আছে যে x not equal to 5 যদি হয়, সেক্ষেত্রে হচ্ছে x স্কোয়ারের যে ফাংশনটা সেটা সেম থাকবে। তার মানে 5 মাইনাসের জন্য যে ফাংশনটা আছে, 5 প্লাসের জন্য সেই সেম ফাংশনটা আছে। অর্থাৎ আমাদের এখানে ক্যালকুলেশন করাই লাগবে না যে ফাংশনটা অবিচ্ছিন্ন কিনা, কারণ আমাদেরকে যে ফাংশনটা দেওয়া আছে সেটা বলেই দেওয়া আছে যে 5 মাইনাসের জন্য যে ফাংশন, 5 প্লাসের জন্য সেই ফাংশন, এই জন্য এটা অবিচ্ছিন্ন। কিন্তু আমরা যদি আগের সমস্যাটার ক্ষেত্রে যাই, এখানে দেখেন বলা আছে যে x এর মান যদি 0 থেকে ছোট হয়, তাহলে এখানে x tends to কি দেওয়া ছিল দেখেন, x tends to দেওয়া ছিল 0, ঠিক আছে? এই যে এই সমস্যাটা, এই যে এখানে x tends to 0, তাহলে x tends to যদি 0 হয় তাহলে 0 মাইনাস কি হবে, x এর থেকে ছোট, 0 প্লাস কি হবে, x এর থেকে বড়। তাহলে এখানে দেখেন x এর থেকে যেটা ছোট সেটার যে ফাংশন আর x এর থেকে যেটা বড় সেটার যে ফাংশন সেটা কিন্তু সেম না, যেমনটা এখানে ছিল যে x minus মানে যে ফাংশনটা কিন্তু সেম না আর কি। হ্যাঁ, ওকে, তাহলে আমাদেরকে এখানে একটু ক্যালকুলেট করতে হবে। তাহলে এখন দেখি এই যে এখানে x এর জন্য যে ফাংশন, এই ফাংশন আমি যদি 0 মাইনাস বসাইতে চাই তাহলে x এর মান থেকে ছোট নিতে হবে। তাহলে এইখানে আছে যে x এর থেকে ছোট, x এর ছোট মানে কি x square plus 1, তাহলে এই যে এখানে 0 মাইনাস নিলে কি বসাতে হবে, x square plus 1। তো এখন x এর কাছে কি বসাবো আমরা, 0 বসাবো, তাহলে 0 প্লাস 1 মানে কি এটা আসতেছে 1। দেখেন আর যদি এখানে x এর জন্য প্লাস নেই, x এর জন্য প্লাস মানে কি, x এর জন্য প্লাস মানে হচ্ছে x এর থেকে বড়, মানে এই যে x এর থেকে বড়, x এর থেকে বড়র জন্য কি ফাংশন দেওয়া আছে x square minus 1, তাহলে x square প্লাসের জন্য x square minus 1, তাহলে যে এখানে যদি আমি 0 বসাই তাহলে 0 মাইনাস 1 মানে মাইনাস 1। তাহলে দেখা যাচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 0 মাইনাসের জন্য f of x এর মানটা দিচ্ছে কি প্লাস 1, আর 0 প্লাসের জন্য দিচ্ছে কি f of x এর মানটা মাইনাস 1। তার মানে আমরা বলতে পারতেছি যে এই দুটার জন্য মানটা সেম না, ঠিক আছে, এই দুটার জন্য মানটা সেম না। তাহলে আমরা যেহেতু দেখতেছি যে এই দুটার জন্য মানটা সেম না, তাহলে যে আমাদের এই যে এই রুলটা আছে এই রুলটা কিন্তু ফলো করতেছে না, এটা কিন্তু মানটা সেম দেখাচ্ছে না। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই ফাংশনটা বিচ্ছিন্ন। কেন আমরা বলছিলাম যে যদি এরকম হয় যদি এরকম হয় যে দুইটার মানের জন্য, এই যে দুইটার মানের জন্য যদি সেম না হয় তাহলে কি হবে, ফাংশনটা বিচ্ছিন্ন। যেহেতু এখানে দুইটা আলাদা আলাদা মান, তাই এখানে যেহেতু দুইটা আলাদা আলাদা মান, 0 মাইনাসের জন্য +1, 0 প্লাসের জন্য -1, তাহলে আমরা বলতে পারি যে এই ফাংশনটা বিচ্ছিন্ন। কিন্তু আগের কোশ্চেনে কি ছিল যে দুইটার জন্য কিন্তু সেম ফাংশন দেওয়া ছিল, আর সেম ফাংশন দেওয়া থাকা মানেই হচ্ছে যে এখানে সেম মান আসবে, এই জন্য ফাংশনটা অবিচ্ছিন্ন। তো আশা করি বিচ্ছিন্নতা অবিচ্ছিন্নতা জিনিসটা আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও থেকে আশা করি আমরা ল হসপিটাল নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।